হ্যালো এভরিওয়ান, আমি আছি মেঘা তোমাদের সাথে। আর আজকে Sunday, আর Sunday ব্লগটা তোমরা দেখছোই। আর দেখো সানডেতে আজকে ঘর পরিষ্কার করেছি, কত সুন্দর লাগছে।
বন্ধুরা, সকাল সকাল ঘরটা ঝেড়ে স্নান টান করে এবার চলে যাব আমি আঁকাতে। আর আঁকাতে গিয়ে দেখো আয়াংশের কত দুষ্টুমি।
আমি আঁকাতে এসেছিলাম, এখানে দেখো আয়াংশ দুষ্টুমি করছে, আঁকছে না। কালকে কালকে বলছে, কালকে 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 মানে কালকে আঁকাতে বলছে, আজকে আঁকবে না, কালকে, এক্ষুনি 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 না, ওরকম বললে কিন্তু হবে না। চলো করো।
দেখো আয়াংশ আঁকবে না আঁকবে না বলে আর আঁকা একবার মন বসে গেলে আয়াংশকে কে আর ধরে রাখে। আর এখানে দেখো কত সুন্দর করে গাছটাকে আঁকছিল,
খুব সুন্দর খুব সুন্দর। এখন বাজে ঘড়িতে পৌনে একটা। আমার দুপুরের গপুকে খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো গপু সকালে দিদি দিয়েছিল, এখন আমি দিলাম। আজকে যেহেতু পূর্ণিমা তাই একটু বাতাসা দিয়েছি। তো এবার রেডি হয়ে বেরিয়ে যাব বাগমারি।
গপুকে দুপুরবেলা খেতে দেওয়ার পর আমি এখানে ভাত নিয়ে বসে গেছি। ভাত, মাছ ভাজা, তরকারি নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। আর দেখো রাস্তায় কতটা রোদ ছিল কি আর বলি। তারপর আমি বাসে করে চলে যাচ্ছিলাম। দেখো বাস থেকে নামতে পারিনি, কাকিমার বাড়িতে এসেছি। আর সোনা এখানে দেখো বলছে যে কালকে মিমি চলো কী কী কিনেছি পুজোর জন্য তোমাকে দেখাই। তাই এখানে ও সিক্রেট পারফিউমটা কিনেছিল, ওটা দেখাচ্ছিল। আর এখানে মায়ের জন্য চেন কিনেছিল, ওটাও দেখাচ্ছিল। আর আদার্স কানের, তারপর হচ্ছে টিপের পাতা, নেল পালিশ, ওর কোনটা নেল পালিশ, ওগুলো সব এক এক করে দেখাচ্ছিল। আর বলছিল মিমি আমার পুজো এসে গেছে, আর পুজোর বেশি দিন বাকি নেই, তাই আগে থেকে সব রেডি করতে হবে মিমি।
দেখো দুপুরবেলা বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম, আর কাকিমার বাড়িতে আসতে পারিনি। কাকিমা আর দিদি মিলে জোর করে আমাকে বসিয়েছে চচ্চড়ি দিয়ে, আর এখানে বোয়াল মাছ দিয়ে। বোয়াল মাছ আমি খাই না, তাই চচ্চড়ি দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম।
বাস থেকে নেমে চলে এসেছি, চলে এসেছি রাস্তা। এখন যাবো শ্রীলেদার্সে কেনাকাটি করতে।
চলো
চলো, let's go। দেখো কি ভিড়, আর এত ভিড়ে ঠেলা গুঁতো মেরে ঠেলে ঢুকে গেছি।
না ভিড় শ্রীলেদার্স। এখন আমরা শ্রীলেদার্সে যাচ্ছি, মানে ঢুকছি ভেতরে।
বন্ধুরা তোমরা আর যাই করো সানডেতে কখনো শ্রীলেদার্সে এসো না। শ্রীলেদার্সে এত ভিড় ছিল যে বেশিক্ষণ থাকতেও পারিনি। আর শ্রীলেদার্স থেকে বেরিয়ে এখানে দিদি দিদির জামা দেখছিলো, আর এখানে ওর ইয়াররিংস দেখছিলো কী কী কিনবে।
আমরা ভাবলাম
অনেকক্ষণ তো বাইরে ঘোরা হলো, এবার চলে যাই একটু স্টাইল বাজারে। তাই স্টাইল বাজারে যাচ্ছিলাম, ভেতরে গিয়ে দেখবো।
শোনাই চলো।
পুজো তো চলে এসেছে, আর ঢাকের আওয়াজ শুনতে শুনতে আমরা স্টাইল বাজারের ভেতরে চলে গেলাম। আর ভেতরে গিয়ে সোনাইয়ের জামা একের পর এক ট্রায়াল করছিলাম, আর এদিকে সোনাইয়ের জামা হচ্ছিলোই না, একটাও গায়ে ফিট আসছিল না, তাই ওকেও পরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিলাম। আর ওখানে সোনাই বলছিল চুপ করো মিমি, আমরা চলে এসেছি এখানে মানে ট্রায়াল রুমে। আর সবশেষে এটা নিয়ে নিয়েছিলাম সোনাইয়ের জন্য। আর স্টাইল বাজার থেকে বেরিয়ে সোনাই এখানে আইসক্রিম খাচ্ছিলো, আর বলছে সব জায়গায় ভিডিও মিমি ভালো লাগে না।
টেস্টি। এখন সোনাই আইসক্রিম খাচ্ছে, তাহলে আমরাও কিছু একটা খেয়ে নিই। তাই এখানে ডাল পকোড়া নিয়ে নিয়েছিলাম, আমি, জিজু আর সোনাই তিনজনে মিলেই খেয়েছিলাম। ও আইসক্রিমটা আমাকে দিয়ে দিয়েছিল, লাস্টে খাইনি। তো কেনাকাটা হলো। বাড়ি আসার সময় দিদি এখানে দিদির জন্য চুড়িদার কিনে দিয়েছিল, মানে জিজু দিদিকে। আর যেহেতু বাড়িতে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, অটো থাকবে না, সেই হিসেবে যেহেতু চন্দ্রগ্রহণও লাগছে, সেক্ষেত্রে আমরা মাসিমণির বাড়িতে চলে এসেছিলাম একটু ফুচকা খেয়ে। আর এখানে সোনাই এসেই খেতে বসে পড়েছিল, মানে বার্গার খাবে বলে, তাই বার্গার খাচ্ছিলো এখানে। জানো যে চন্দ্রগ্রহণ লাগছে, এখানে জিজুও তাড়াতাড়ি খেতে বসে পড়েছিল, আমিও বসে পড়েছিলাম আর দিদিও বসে পড়েছিল। আর আমি খেলাম হচ্ছে রাতের রুটি আর হচ্ছে চিকেনের তরকারি, আর যেগুলো কিনেছিলাম শ্রীলেদার্স থেকে, তাই মা আর মাসিমণিকে দেখাচ্ছিলাম, অনেকটাই রাত হয়ে গেছিলো।
ছিল।
জানো আমি মাসিমণির বাড়িতে রাতে ছিলাম, সেক্ষেত্রে মাসিমণি আমার সকালে অফিস ছিল বলে মাসি এখানে আমাকে ডিম ঝুরো ঝুরো ভাজা, ডাল, ভাত, পটল আলুর তরকারি, মানে পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর চিংড়ি মাছ ফ্রাই, আর সবশেষে শসা, সব কিছু প্যাক করে দিয়েছিল অফিসের জন্য। আর অফিসে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসলাম।
অফিসে দুপুরবেলা এত খাওয়া দাওয়ার পর বাড়িতেও এসে দেখি বিরিয়ানি। তো আজকের ভিডিওটা এখানেই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। Bye bye.